প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের ইএনভিএস অর্থাৎ তোমাদের যে পরিবেশ বিষয়টি রয়েছে সেখান থেকে, মানে এই এনভায়রনমেন্টাল স্টাডিজের যে এমসিকিউ প্রশ্নগুলো সেগুলো আলোচনা করব আজকের এই পর্বে। তোমাদের প্রথমে আলোচনা করব হলো জীববৈচিত্র্য থেকে। এটা হচ্ছে পঞ্চম অধ্যায় তোমাদের। এখান থেকে কয়েকটা এমসিকিউ প্রশ্ন আলোচনা করছি, অবশ্যই এগুলো ভালো করে প্র্যাকটিস করো। যেমন দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে ভারতে একটি মাঝারি মাপের যে গাছ 50 বছর সময়কালে যে বাস্তুতান্ত্রিক পরিষেবা প্রদান করে তার আনুমানিক অর্থমূল্য কত? তার আনুমানিক অর্থমূল্য হলো, এটা করবে অপশান এ 13,70,000 টাকা। দ্বিতীয় প্রশ্ন, ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইনটি জারি করা হয় কবে জারি করা হয়? উত্তর 1972 খ্রিস্টাব্দে। 3 নম্বর প্রশ্ন, ভারতে লুপ্ত একটি প্রজাতির নাম। লুপ্ত একটি প্রজাতি ভারতে হলো চিতা। নীলগিরি জীবমণ্ডল সংরক্ষিত এলাকা অবস্থিত কোন বনাঞ্চলে? উত্তর কর্ণাটকের বনাঞ্চলে এই নীলগিরি জীবমণ্ডল সংরক্ষিত এলাকাটি অবস্থিত। 5 নম্বর, ভারতে বিপন্ন স্তন্যপায়ী প্রাণী প্রজাতির সংখ্যা কত? উত্তর 39, 39। যে প্রজাতিটিকে গত 50 বছরে নির্দিষ্টভাবে দেখা যায়নি তাকে কি বলা হয়? তাকে বলা হয় লুপ্ত প্রজাতি, যেটা কিন্তু বিগত 50 বছরে দেখাই যায়নি। 7 নম্বর, স্থানিক সংরক্ষণের একটি উদাহরণ হলো, স্থানিক সংরক্ষণের একটি উদাহরণ এটা করো সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প। 8 নম্বর, আলিপুর চিড়িয়াখানা হলো এক প্রকার। উত্তর অস্থানিক সংরক্ষণের একটি উদাহরণ। তাহলে স্থানিকটা কি? সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প, আর অস্থানিক যদি বলে তখন হবে আলিপুর চিড়িয়াখানা। 9 নম্বর, ভারতের জীববৈচিত্র্যের যে হটস্পট এটা হলো পশ্চিমঘাট বনাঞ্চল। নেক্সট, ভারতে পাওয়া যায় এমন উদ্ভিদ প্রজাতির আনুমানিক সংখ্যা কত? এটা দেখো, এটা উত্তর করবে তোমরা 45,000। 11, ভারতে জীববৈচিত্র্য বিনাশের একটা কারণ কি? অপরিকল্পিত উন্নয়ন। ভারতে বা ভারতীয় জীববৈচিত্র্যের ধর্মীয় গুরুত্ব আছে এমন একটা উদ্ভিদ, ধর্মীয় গুরুত্ব আছে, প্রশ্নটা দেখো বলছে ধর্মীয় গুরুত্ব আছে, তাহলে এটা হচ্ছে জবা, এমন একটা উদ্ভিদ। 13, আবাসস্থলের বৈচিত্র্য কথাটির সমার্থক হলো? উত্তর বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। 14 নম্বর প্রশ্ন, ভারতবর্ষে জীববৈচিত্র্য আইন কোন সালে প্রণয়ন করা হয়েছিল? উত্তর 2002 সালে। দিহাং দেবাং জৈবমণ্ডল ভারতবর্ষে কোন রাজ্যে অবস্থিত? উত্তর অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ। 16 নম্বর প্রশ্ন, অ্যাজাডিরাক্টা ইন্ডিকা এটি কোন উদ্ভিদের বৈজ্ঞানিক নাম? উত্তর নিম। আদিম উদ্ভিদ সাইট্রাস ইন্ডিকা ভারতবর্ষে কোথায় পাওয়া যায়?
এটা করো তুরা জেলা, তুরা জেলা এটা মেঘালয়ে অবস্থিত। আচ্ছা, নেক্সট 18 নম্বর, 2007 খ্রিস্টাব্দে পর্যন্ত ভারতবর্ষে কটি বায়োস্ফিয়ার রিজার্ভ গঠিত হয়েছিল? 18 নম্বর কোশ্চেন, এটা করো 14টি। আর ভারতবর্ষে বিপন্ন প্রজাতির পাখির মোট সংখ্যা বর্তমানে কত? এটি করো 72টি। স্তন্যপায়ী প্রাণীর বৈচিত্র্যের নিরিখে বিশ্বের মধ্যে ভারতের স্থান 8, অষ্টম। করবেট জাতীয় পার্ক যে রাজ্যে অবস্থিত তার নাম কি? করবেট জাতীয় উদ্যান, করবেট জাতীয় পার্ক এটা অবস্থিত উত্তরাখণ্ডে। নেক্সট প্রশ্ন 22 নম্বর, ভারতবর্ষে বিপন্ন প্রজাতির উভচরের মোট সংখ্যা কত? উভচর জানতে চাইছে, তাহলে ভারতবর্ষে বিপন্ন প্রজাতির উভচরের মোট সংখ্যা এটা কত? 3টি। সরীসৃপের বৈচিত্র্যের নিরিখে বিশ্বের মধ্যে ভারতের স্থান কত? 5th, মানে পঞ্চম। 24, কত খ্রিস্টাব্দে ভারতবর্ষে ন্যাশনাল বায়োডাইভার্সিটি অথরিটি স্থাপিত হয়েছিল? উত্তর 2003 সালে। ভারতবর্ষে বিপন্ন প্রজাতির উদ্ভিদের হিসাব মতো সংখ্যা হলো কতটি? এটা করো এদের কোনোটিই নয়, মানে এখানে যে অপশানগুলো দেওয়া আছে কোনোটিই কিন্তু নয়, ঠিক আছে। 26 নম্বর, গুজরাটে যজ্ঞাগ্নিতে কোন ফুল প্রধানত ব্যবহার করা হয়? কোন ফুল? এটা করবে শমি, ঠিক আছে। 27, নিচের কোনটিকে মেগা ডাইভার্সিটি দেশ হিসাবে চিহ্নিত করা হয়েছে? উত্তর ভারতবর্ষ, যেটি মেগা ডাইভার্সিটি দেশ হিসাবে কিন্তু চিহ্নিত করা হয়েছে। নেক্সট, ভারতবর্ষের কোন রাজ্যে পাঁচমারি জৈবমণ্ডল সংরক্ষিত এলাকা অবস্থিত? পাঁচমারি জৈবমণ্ডল সংরক্ষিত এলাকা ভারতের কোন রাজ্যে? এটা হচ্ছে মধ্যপ্রদেশ। ভারতবর্ষে মোট ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পের সংখ্যা কত? উত্তর 48টি। নারকেল গাছের বৈজ্ঞানিক নাম কি? নারকেল গাছের বৈজ্ঞানিক নাম এটা করো কোকোস নুসিফরা। ল্যান্টানা ক্যামেরা উদ্ভিদটি কোন দেশ থেকে ভারতবর্ষে আমদানি করা হয়েছিল? এটি করবে মেক্সিকো থেকে। ইয়াম ব্যবহৃত হয় কি তৈরি করতে, নাকি কোনো প্রতিরোধ হিসাবে এই ইয়ামটি ব্যবহৃত হয়? এটা জন্ম নিরোধক বড়ি তৈরিতে কিন্তু ইয়াম ব্যবহৃত হয়। দেখে নেব পরবর্তী অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, যেটি পরিবেশ ব্যবস্থাপনা। ষষ্ঠ অধ্যায় হলো পরিবেশ ব্যবস্থাপনা। এখানে প্রথম প্রশ্ন, ভারতের জীববৈচিত্র্য সংরক্ষণ আইন এটা জারি হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 2002। রিও ডি জেনেইরো শহরে পরিবেশ বিষয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বৈঠক হয় কত খ্রিস্টাব্দে? এটি করো 1992। পানীয় জলের অম্লতার অনুমোদিত মাত্রা কত? এটা তো একেবারেই সহজ, 6.5 থেকে 8.5। একটি শান্ত এলাকায় দিনে ও রাতে অনুমোদিত শব্দমাত্রার মান মানে ডেসিবেলে কত হবে? এটা হবে 50 থেকে 40। নেক্সট 5 নম্বর, ক্ষারত্ব ও জৈব পদার্থের পরিমাণ হলো এমন দুটি মাপকাঠি যা কি করে, যা কিন্তু মাটির। ক্ষারত্ব আর জৈব পদার্থ পরিমাণ হলো এমন দুটো মাপকাঠি যা হলো মাটির। আচ্ছা, 6 নম্বর, ভারতে পরিবেশ সংরক্ষণের উদ্দেশ্যে 1986 খ্রিস্টাব্দে জারি হওয়া গুরুত্বপূর্ণ যে আইন তার নাম কি? তার নাম হলো পরিবেশ সুরক্ষা আইন। 7, ভারতে বাস্তুতান্ত্রিক চিহ্নিতকরণ আদেশনামাটি জারি হয় কত সালে? উত্তর 1994 খ্রিস্টাব্দে। 8 নম্বর প্রশ্ন, ভারত সরকার একটি পৃথক পরিবেশ মন্ত্রক গঠন করে, এটি কত খ্রিস্টাব্দে? 1980। 1972 খ্রিস্টাব্দে রাষ্ট্রসংঘের প্রথম মানব পরিবেশ সংক্রান্ত সম্মেলনটি অনুষ্ঠিত হয়, এটি হয় স্টকহোম, সুইডেনের রাজধানী স্টকহোম। 10, গ্রামাঞ্চলে বাতাসে ভাসমান ধূলিকণা, যেটা হচ্ছে SPM, এর যে বাৎসরিক গড় ঘনত্বের সর্বাধিক অনুমোদিত মান কত? এটার উত্তর করো 140 মাইক্রোগ্রাম পার ঘনমিটার। নেক্সট প্রশ্ন 11, পার্বত্য অঞ্চলে বিপর্যয়ের প্রধান কারণ কি? উত্তর ভূমিস্খলন। অরণ্য নিধনের ফলে প্রধান যে পরিবেশ সমস্যার সৃষ্টি হয় তা হলো বন্যা। বৃক্ষের কোন অংশটি ধূলিকণা রোধে সবচেয়ে বেশি সাহায্য করে? উত্তর পাতা। ফ্লাই অ্যাশ বা উড়ন্ত ছাইয়ের প্রধান উৎস কী? উত্তর তাপবিদ্যুৎ কেন্দ্র। ডিটারজেন্টের যে রাসায়নিকটি সবচেয়ে বেশি জলদূষণ ঘটায় তা হলো, এটা করো ফসফেট। নেক্সট 16 নম্বর, নিম্নলিখিত কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? আচ্ছা, জীবাশ্ম জ্বালানি নয় বলেছে এখানে, তাহলে উত্তর করবে তোমরা এটা করো কাঠ, অপশন বি। নেক্সট, ধোঁয়াশা, যেটা হচ্ছে স্মগ, সৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি, ধোঁয়াশা সৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি কোথায়? এটা করবে মানে কখন? এটা হচ্ছে শীতকালে। আর ভূ উষ্ণায়নের জন্য সবচেয়ে বেশি দায়ী যে বায়ু দূষক গ্যাস, তার নাম করো কার্বন ডাইঅক্সাইড, CO2। Eutrophication শব্দটি কোন প্রকার দূষণের সঙ্গে যুক্ত? জল দূষণ। কত খ্রিস্টাব্দে National Afforestation and Eco Development Board স্থাপিত হয়? উত্তর 1992। 21 নম্বর প্রশ্ন, শব্দের তীব্রতার সূচকের এককের যে নাম কি? শব্দের তীব্রতার সূচক এককের নাম, এটা করো ডেসিবেল, যেটা আগেও কিন্তু একবার এই ডেসিবেল থেকে আর একটা কোয়েশ্চেন ছিল। IS 10,500, 10,500 অনুযায়ী পানীয় জলে লোহার যে সর্বাধিক অনুমোদিত মাত্রা, এটার উত্তর করবে তোমরা অপশান বি, মানে 0.3 মিলিগ্রাম পার লিটার। এবার দেখবো তোমাদের পরবর্তী সপ্তম অধ্যায়, সুস্থায়ী উন্নয়ন। সুস্থায়ী উন্নয়ন, এখান থেকে প্রথম প্রশ্ন হচ্ছে কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস আর পারমাণবিক জ্বালানি, এটা কি? এটা হচ্ছে একবার ব্যবহার করলেই কিন্তু শেষ হয়ে যায়। 2, পরিবেশ সংরক্ষণ, এটা একটি রাজনৈতিক বিষয়, পরিবেশ সংরক্ষণ এটা একটা রাজনৈতিক বিষয়। 3 নম্বর, দ্রুত শিল্পায়ন ও নগরায়ন, এটা হচ্ছে পরিবেশ দূষণকারী। 4 নম্বর, বেসরকারি শিল্পক্ষেত্রে মৌলিক গবেষণামূলক কর্মসূচির সম্ভাবনা, বেশি, কম, নাকি একেবারেই নেই, নাকি অপ্রাসঙ্গিক? এটা বেশি। রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ পদ্ধতিতে পরিবেশ সংক্রান্ত বিষয়গুলি গুরুত্ব পাওয়া উচিত। স্থানীয়, আঞ্চলিক এবং অন্তর্দেশীয় দূষণের সমস্যা সৃষ্টি হয় কিসের ফলে? এটা করো শিল্প বিকাশের ফলে। 7 নম্বর, শিল্পোন্নয়ন শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই প্রাকৃতিক সম্পদের যে অবক্ষয় আর পরিবেশ সমস্যা যে প্রকট হয়, এটা কিসের মধ্যভাগে, মানে কোন শতাব্দী, এটা কিন্তু জানতে চাইছে। তো এটা করো ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগ। জীববৈচিত্র্য সংরক্ষণ ও সংবর্ধন, এটা করবে পরিবেশ সহায়ক। এটি আমাদের বেঁচে থাকা, জীবনযাত্রা প্রণালী এবং অর্থনীতি কিসের উপর সম্পূর্ণ নির্ভরশীল? এটি মানুষ ও পরিবেশের উপর কিন্তু নির্ভরশীল। 10 নম্বর, অর্থনীতির ইতিহাসে অনুসারে আমাদের বিপর্যয়ের মূল কারণ কি? বিপর্যয়ের মূল কারণ হলো প্রাকৃতিক সম্পদ ও পরিবেশের অপব্যবহার। পার্থিব মূলধনের একটি উদাহরণ হলো কি? জল। নিচের কোনটি পুনর্নবীকরণযোগ্য সম্পদ? পুনর্নবীকরণ, এটা করবে, এটা করো তোমরা সি, অর্থাৎ বনসম্পদ। গৃহস্থালির বর্জ্য ফেলার জন্য শহরের নিকটে দরকার কি দরকার? উত্তর ভরাট করার মতো নিচু জমি। সুস্থায়ী সূচিত করে, সুস্থায়ী উন্নয়ন সূচিত করে। তো এটার উত্তর করো যে পরিবেশের ভারসাম্য বিঘ্নিত না করে শিল্প ও কৃষির বিকাশ। বাস্তুতান্ত্রিক, অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের সুষম যে পারস্পরিক সংযোগের ফলে নিষ্পন্ন হয়, কোন উন্নয়নটি নিষ্পন্ন হয় এসবের ফলে? তো উত্তর করবে যে সুস্থায়ী উন্নয়ন। এরপরে রয়েছে তোমাদের অষ্টম অধ্যায়, যেটা হচ্ছে সুস্থায়ী কৃষি। এখান থেকে 10টা কোয়েশ্চেন বলছি, দেখো এটাই লাস্ট, তোমাদের লাস্ট অধ্যায় যেটা অষ্টম। শত্রু পোকা বা প্রাণীকে তার স্বাভাবিক শত্রু বা খাদক দ্বারা নিয়ন্ত্রণ করার যে পদ্ধতি, তাকে বলা হয় জৈব নিয়ন্ত্রণ। সবথেকে গুরুত্বপূর্ণ কিন্তু পরিবেশে দীর্ঘস্থায়ী কুপ্রভাবযুক্ত কীটনাশকটি হলো ডিডিটি। কিছু প্রজাতির নীলাভ সবুজ শ্যাওলা এবং অ্যাজোলা এটা ব্যবহৃত হয় জৈব সার হিসেবে। যে মাটিতে প্রচুর পরিমাণে মৃত বা পচাগলা জৈব অবশেষ থাকে তাকে কি বলা হয়? হিউমাস। নেক্সট 5 নম্বর, নদীর অববাহিকা এবং উপকূল অঞ্চলে যে অতি উর্বর মৃত্তিকা বা মাটি পাওয়া যায় তাকে কি বলে? অ্যালুভিয়াল মাটি। কৃষিকাজে জৈব কীটনাশক প্রয়োগের অর্থ কী? এটা করবে ফসলের যে কীট পোকা নিয়ন্ত্রণে ব্যাকটেরিয়া, ভাইরাস, অণুছত্রাক, প্রোটোজোয়া ও অণুজীবের ব্যবহার। 7 নম্বর, শস্যক্ষেত্রে সজীব বেড়া হিসেবে সারি সারি গাছের যে প্রতিরোধ এটা তৈরি করে, কি তৈরি করে? এটা করা হচ্ছে তৃণভোজী প্রাণীদের প্রবেশ আটকানো যায়। 8 নম্বর, মালয়েশিয়াতে বাঁধাকপি চাষের বিরাট সমস্যা হয়েছে, এর কারণ কি? কারণ এক প্রকার রোগ সৃষ্টিকারী মথ, যেগুলো প্রায় সব রকম রাসায়নিক কীটনাশক প্রতিরোধী ক্ষমতা অর্জন করেছে। এর ফলেই কিন্তু মালয়েশিয়াতে বাঁধাকপি চাষে একটা বিরাট সমস্যা হয়েছে। নেক্সট, ফাঙ্গাস বা অণুছত্রাক কার্যকর হতে পারে, কীভাবে এটা কার্যকর হতে পারে? এটা তোমরা করো আগাছানাশক হিসাবে।
10 নম্বর, রাইজোবিয়াম ব্যাকটেরিয়া বা অণুজীবের জিনে আছে কি আছে? নাইট্রোজেন সংযুক্তিকরণের বিশেষ গুণ। তো এই হচ্ছে তোমাদের চারটে অধ্যায় থেকে পার্ট বি এর যে এমসিকিউ কোয়েশ্চেন এগুলো আলোচনা করলাম, এগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করে নিও। আর তোমাদের যদি কোনো প্রশ্নের সমাধানের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে দেখো।